লাইভটা শোনা যাচ্ছে কিনা একটু জানিও। ঘরে কারেন্ট ছিল না, তাই লাইভে আসার জন্য একটু দেরি হয়ে গেছে। লাইভটা শোনা গেলে কেউ একটু কমেন্ট করো বা জানিও, বা আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিও যদি শোনা যায়। যদি লাইভটা শোনা যায় তাহলে আমাকে একটু কমেন্ট করো বা পার্সোনাল হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে জানাও। শোনা গেলে একটু জানাও, কেউ কমেন্ট করে জানাও। শোনা যাচ্ছে? শোনা গেলে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করো, একটু জানাও, আমি বুঝতে পারছি না। কে পার্সোনাল মেসেজ করো শোনা গেলে, যদি সাউন্ড ক্লিয়ার থাকে একটু জানাও। লাইভ বেশি দীর্ঘায়িত করব না। ওকে ওকে আনোয়ার ভাই ঠিক আছে। সকলকেই সংগ্রামী অভিনন্দন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরিপ্রার্থীবৃন্দ গ্রুপের পক্ষ থেকে। আপনাদের কাছে প্রথমেই যারা লাইভটা শুনছেন বা ভবিষ্যতে শুনবেন তাদের কাছে অনুরোধ যে লাইভটা শোনার সাথে সাথে আপনারা এটাকে প্রচুর পরিমাণে সমস্ত গ্রুপে বা সমস্ত জায়গায় নিজেদের প্রোফাইলে এটা শেয়ার করবেন। কারণ আমাদের এই লাইভের যে বিষয়বস্তু সেটা হচ্ছে কি, আপনারা সকলেই জেনে গেছেন যে আমাদের সহযোদ্ধা একে একে বলেছেন, পায়েল বলেছে, আমাদের সিন্টু ভাই বলেছে, খুব সুন্দর করে আপনারা জানেন যে আমাদের দীর্ঘ 10 বছর 7 মাসের যে অসহনীয় যন্ত্রণা, যে অবর্ণনীয় যন্ত্রণা, যে কলঙ্কিত অধ্যায় আমাদের আর আমাদের জীবনে যে কলঙ্কিত অধ্যায়ের খাড়া নেমে এসছে, তার জন্য দীর্ঘ 10 বছরের যন্ত্রণার পাশাপাশি আমরা 2 বছর ধরে ধর্মতলা শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করে চলেছি। সেখানে আমাদের অনশন হয়েছে, অনেকজন অসুস্থ হয়েছে, ধরপাকড় হয়েছে, পুলিশি নির্যাতন হয়েছে। তার পাশাপাশি দীর্ঘ 10টা বছর 7 মাস আমাদের সামাজিক যে মান মর্যাদা সেগুলো ভুলুণ্ঠিত হয়েছে।
এবং আমরা আমাদের জীবনের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আমরা প্রায় ধ্বংসের কাছাকাছি। সেই জায়গা থেকে উঠে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা জেলার আমাদের যারা সদস্য আছেন, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, তাদের নিয়ে জেলা গ্রুপের মিটিং, অল ডিস্ট্রিক্ট অ্যাডমিন গ্রুপের মিটিং অলরেডি শুরু হয়েছে এবং সেখান থেকে সিদ্ধান্তে আমরা এসেছি যে আগামী 28শে জুলাই রবিবার সকলের কথা ভেবে এই দিনটা করা হয়েছে, যাতে আমরা বৃহত্তর জমায়েতের মধ্য দিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে আমাদের যে দাবি, আমাদের যে বঞ্চনা, যে ন্যায্য বিচার, সেই ন্যায্য বিচারের দাবি আমরা তুলে ধরব। এবং তার পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ যে সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা আছেন, তিনারা রবিবারে বাড়িতে বসে আমাদের যে যন্ত্রণা, আমাদের যে বঞ্চনা, আমাদের যে কলঙ্কিত অধ্যায়, আমাদের সামাজিক মর্যাদাগুলো যেভাবে শেষ হয়ে গেছে, আমাদের পরিবারগুলো যেগুলো ধ্বংসের মুখে আমরা পর্যবসিত হয়েছি, সেই পরিবারের কথা, নিজের যন্ত্রণার কথা, আপনার যন্ত্রণার কথা, আমাদের যন্ত্রণার কথা, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজনের যন্ত্রণার কথাগুলো তুলে ধরার জন্য আমরা বৃহত্তর মহামিছিলের একটা ডাক দিয়েছি। সেখানে আপনাদের সকলের উপস্থিতি অত্যন্ত জরুরি, কারণ আপনারা সবাই জানেন যে কলকাতা হাইকোর্টে একটা দীর্ঘ শুনানি হয়ে গেছে, শুধু জাজমেন্টের জন্য রিজার্ভ আছে। যে কোনো মুহূর্তে, যে কোনো দিন আমাদের কিন্তু জাজমেন্ট হয়ে যেতে পারে। ফলে এই জাজমেন্ট হলে আমাদের জীবনে কি হবে কি না হবে আমরা জানি না, আমরা শঙ্কিত, প্রত্যেকটা মুহূর্তে আমরা আশঙ্কায় ভুগছি। যদিও সবাই নয়, এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরা এর আগে বারবার কলকাতা রাজপথে নেমেছি, আন্দোলন সংগঠিত করেছি, কিন্তু আমাদেরই কিছু শত্রু, এটা বলতে বাধ্য হচ্ছি, আমাদেরই কিছু শত্রু তারা এই আন্দোলনে, মহামিছিলে তারা আসে না। তারা অত্যন্ত স্বার্থপর। তারা ভেবেছে যে আমরা না গেলেও হবে, যারা করছে তারা করুক, কষ্ট করে কে যাবে আর। ফলে একটা জিনিস মাথায় রাখবেন যে দাবি কয়েকটা মুষ্টিমেয় মানুষের দ্বারা কিন্তু সম্ভব নয় সে দাবি আদায় করা। বাস্তবে আপনারা দেখেছেন, আপনারা শিক্ষক শিক্ষিকা হতে যাবেন, কিন্তু সত্যি কি আপনি শিক্ষক শিক্ষিকা হওয়ার যোগ্য? আপনি প্রশ্ন করুন নিজেকে। কারণ আপনারা দেখেছেন যে দাবি আদায় হতে গেলে একটা বৃহত্তর আন্দোলন দরকার, বৃহত্তর জনজাগরণ দরকার, যেখানে বিচার ব্যবস্থা, যেখানে সরকার, জনপ্রতিনিধিরা পর্যন্ত তারা চাপ দেবে যারা এই দায়িত্বে আছেন। আমরা দেখেছি যে দিল্লির রাজপথে কৃষক আন্দোলন দেখেছি, রিসেন্ট আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, সেখানে একমাত্র ছাত্রদের কাছে সরকার মাথা নত করতে বাধ্য হয়েছে। কোর্ট এই বৃহত্তর আন্দোলন দেখে তারা একটা পদক্ষেপ নিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনি কবার এই কলকাতা রাজপথে এসেছেন, কতদিন আপনি এসেছেন, নিজেকে প্রশ্ন করেছেন? কারণ আপনার দাবিটা এখনো পর্যন্ত পূরণ হয়নি। আমি, আপনি এই একটা একটা করে বৃহত্তর ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি যে সমস্ত চাকরি প্রার্থীরা আজকে আমরা বাড়িতে বসে আছি, তারা কোনো দিনকার জন্য আমরা কলকাতায় আসি না। যার কারণে আমাদের যে শক্তি, আমাদের যে ইউনিটি, সেই ইউনিটি আমরা দেখাতে পারিনি। আজকে কথা দিচ্ছি যে হ্যাঁ, আপনি আসুন, আপনার পরিবারের যে সমস্ত মানুষগুলো ভিকটিম, যারা যন্ত্রণায় কাতরাচ্ছে, আপনি যদি সামাজিকভাবে অবহেলিত হন, লাঞ্ছিত হন, যন্ত্রণাগ্রস্ত হন, উপেক্ষিত হন, অপাঙ্ক্তেয় বলে মনে হয় আপনার, তাহলে আপনি আসুন, আপনারা সকলে আসুন, তাহলে দেখতে পাবেন যে কলকাতা রাজপথ স্তম্ভিত হয়ে যাবে, একটা নতুন জাগরণ তৈরি হবে, নতুন ইতিহাস রচিত হবে। কারণ আপনি জানেন যে আপনাকে 10টা বছর, 10 বছর 7 মাস একটা যুগ আপনার জীবন থেকে চলে গেছে, আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে, চক্রান্ত করে কেড়ে নেওয়া হয়েছে। তাহলে আজকে আপনি শেষ মুহূর্তে এসে উপনীত হয়েছেন, তাহলে আপনি কি চাইবেন যে একটা সুন্দর একটা আন্দোলন সংগঠিত হয়েছিল কিন্তু আমি কোনোদিন যেতে পারিনি বা যাব না? নিজেকে একবার প্রশ্ন করুন, নিজেকে একবার প্রশ্ন করুন যে আপনি আপনার পরিবারের যোগ্য সন্তান বা সন্ততি কিনা, আপনি প্রশ্ন করুন। আপনার এর আগেও আমি লাইভে বলেছি, আপনার বাবা মা, আত্মীয় স্বজন সব কিছু বেচে আপনাকে কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর তাদের সবটুকু দিয়ে আপনাকে পড়াশোনা করিয়েছে। কিন্তু আপনি আপনার নিজের জন্য আপনি কি করেছেন? আন্দোলনে এসছেন আপনি কোনোদিন দাবি দাওয়া সংগঠিত করতে পেরেছেন? আপনি করতে পারেননি। কারণ আপনার মধ্যে সেই মেরুদণ্ডটা আছে কিনা আপনি একবার প্রশ্ন করে দেখুন, মেরুদণ্ড আছে কিনা। আর আপনার জন্য, আমার জন্য, আমাদের কিছু মুষ্টিমেয় মেরুদণ্ডহীন প্রাণীর জন্য আমরা এই বৃহত্তর জমায়েত করতে পারিনি।
2000, 1500, 2000 ক্যান্ডিডেট গেছি, কিন্তু আজকে কিন্তু আমরা যখন ফেসবুকে আলোচনা হয়, ফেসবুকে পোস্ট হয়, প্রচুর কমেন্টস আছে। আজকে এই গ্রুপে আপনারা যখন গ্রুপ তৈরি করা হয়েছে কাদের স্বার্থে? প্রত্যেকটা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের স্বার্থে এই গ্রুপ তৈরি করা হয়েছে। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর আপনারা এই গ্রুপে বসে আছেন, কিন্তু যখনই আন্দোলন সংগঠিত করা হয়, এমনি তো মাসের পর মাস, বছরের পর বছর কোনোদিন আসেন না, কিন্তু যখন সংগঠিত করা হয় সেই দিনও আপনারা আসেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সত্যিই বলছি, এরপর আপনাদের কাছে কেউ এই আন্দোলন নিয়ে, এই সংগঠন আর আসবে না। সব যখন শেষ হয়ে যাবে সেই দিন বাড়িতে বসে মরা কান্নাটা করবেন আর বালিশ ভেজাবেন। আপনি দিনের পর দিন পড়াশুনো করে রেজাল্ট করেছেন, আপনারাও জানেন যে কোন যোগ্যতায় চাকরি প্রার্থীরা আমার বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে চাকরি করছে, কিন্তু আপনার কোনো মূল্য নেই, কারণ একজন আপনি মেরুদণ্ডহীন, আপনার মধ্যে বিবেক চেতনা বোধ জাগেনি, কারণ আপনি ধরে নিয়েছেন আমার জীবনে আর কিছু হবে না। এবং এখনও বলছে, এখন আপনি প্রশ্ন করুন, সত্যিই কি আপনি এখন চাকরি পাওয়ার যোগ্য? আর শুধু সার্টিফিকেট থাকলে কি আপনি চাকরি পেয়ে যাবেন? আপনার সেই পরিস্থিতি আছে? আজকে সকালবেলায় উঠে আপনাকে রুটি রোজগারের কথা আপনাকে ভাবতে হয়। আর একটা জিনিস, যে যারা মহিলা আছে বলতে বাধ্য, তারাও এই গ্রুপে আছেন। আপনাদের একটু লজ্জা হওয়া উচিত যে আপনি আপনার পরিবার পরিজনকে ছেড়ে কদিন আপনি এই কলকাতা রাজপথে আসেন। আমাদের এখন অনেক পর্যন্ত অনেক সহযোদ্ধা আছে, সহ নেত্রী আছে আমাদের সাথেই, যারা এখনও পর্যন্ত লড়াইটা চালিয়ে যাচ্ছে, তাদের সবটুকু দিয়ে তারা লড়াইটা করে চলছে। কিন্তু আপনি কদিন এসছেন, আপনি কদিন ভেবেছেন? আপনি আপনার বাবা মা, আত্মীয় স্বজন যে পড়াশোনা করিয়েছিল, আপনাকে টাকা দিয়ে পড়িয়েছে, বিএড করিয়েছে, ঘটিবাটি বিক্রি করে নিঃস্ব হয়ে গেছে, তাদের মুখের দিকে তাকিয়ে একবারও আপনার নিজেকে অপরাধী বলে মনে হয় না? যদি সত্যি সত্যি আপনাকে অপরাধী বলে মনে হয়, তাহলে তার জন্য বুক ফাটিয়ে, বুক চিতিয়ে আপনি চিৎকার করে কলকাতা রাজপথে এসে বলবেন যে আমার জীবন থেকে 10 বছর 7 মাস একটা যুগ কেন কেড়ে নেওয়া হলো। আজকে আমরা কলকাতার হাইকোর্টে গিয়েছি, কেন গিয়েছি এটাও আমাদের কলকাতা হাইকোর্টের কাছে আজকে আমাদের একটা আপিল থাকবে, এবং এই আপিলটা আমাদের কাছে আছে, আমাদের আছে, এবং আমরা আমাদের উকিল মারফত, আমাদের লয়ার মারফত আমরা কলকাতার হাইকোর্টে মাননীয় বিচারপতির কাছে, বিচারপতিদ্বয়ের কাছে আমরা উপস্থাপন করেছি। আমাদের কোনো ভুল নেই, আমাদের কোনো ত্রুটি নেই। আমরা কলকাতা হাইকোর্টে কেন গিয়েছি? কারণ 10 বছর, 10 বছর 7 মাস আমাদের জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে।
যে দায়িত্ব সরকার কমিশনের হাতে ছিল, সেই দায়িত্ব আজকে পালন করা হয়নি। তাই আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। আমাদের অনেক সহযোদ্ধা একটা হতাশায়, গ্লানিতে, অত্যন্ত অভিমানে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আজকে আমাদের মঞ্চে অনেক, সত্যি আমি দীর্ঘদিন এই মঞ্চের সাথে যুক্ত, আমরা দেখেছি যে অনেক সহযোদ্ধা সহপাঠী আমাদের মধ্যে আছে, তাদের চাকরিটুকু, এই চাকরিটা, এই সুখ, মানে এই বিচারটা যদি আমরা না পাই, সেই চাকরি প্রার্থীরা আত্মহত্যা করতে বাধ্য হবে। এখনও পর্যন্ত বিচার ব্যবস্থার কাছে, রাজ্য সরকারের কাছে সেই সমস্ত চাকরি প্রার্থী সহ আমরা এখনও পর্যন্ত চেয়ে আছি যে আমরা আমাদের ন্যায্য বিচারটা পাব। কারণ কলকাতা হাইকোর্টের স্কুল সার্ভিস কমিশনের যে গেজেট, যে যেদিন ইন্টারভিউ হবে তার 15 দিন আগে পর্যন্ত তার সমস্ত সিটটা আপডেট করতে হবে। সেই ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত আরটিআই মারফত আমরা জানি সেই সিট থাকা সত্ত্বেও আমাদেরকে সেই সিট আপডেট না করে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হয়েছে, সেখানেই আমাদের বঞ্চনাটা শুরু হয়েছে। তার পাশাপাশি আমরা এটাও জানি যে কমিশন নিজে স্বীকার করেছে যে হোয়াইটনার ব্যবহার করেছে। আজকে আপনাকে প্রশ্ন করছি যে আপনাকে হোয়াইটনার ব্যবহার করে আপনাকে বঞ্চনা করা হয়নি তো? আপনি সেই দাবিটা তুলবেন না কলকাতা রাজপথে পথে? মিডিয়ার মারফতে কলকাতা বিচারপতির কাছে, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতির কাছে আপনি আপনার দাবি দেওয়াটা বঞ্চনার কথা বলবেন না? 10টা বছর অনেকটা, আমরা কোনো সুযোগ পাইনি। প্রাইমারিতে একাধিকবার নিয়োগ হয়েছে, অথচ আমরা 2014 প্রাইমারির সাথে একই সঙ্গে অফলাইন ফর্ম ফিল আপ করেছিলাম, আপনারা সকলেই জানেন। কিন্তু দিনের পর দিন এরকমভাবে আমাদের সঙ্গে যে বঞ্চনা করা হচ্ছে, কমিশন নিজে গিয়ে স্বীকার করছে যে হোয়াইটনার ব্যবহার হয়েছে। তাহলে আপনার ওএমআরে হোয়াইটনার ব্যবহার করে আপনার নাম্বার কমিয়ে দিয়ে আপনাকে বাদ দেওয়া হয়নি তো? আপনি প্রশ্ন করুন আপনি। আর সেই প্রশ্নর করার জন্যই ব্যবস্থা করেছে এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর বেশ কিছু সংখ্যক সহযোদ্ধা রাত দিন এক করে আপনাদের জন্য, আপনাদের দাবির জন্য এই মহামিছিলের আয়োজন করেছে। আর আজকে আপনাদের কাছে সেই মহামিছিলের জন্য ডাকা হচ্ছে যে আপনি আসুন, আর এরপর না হলে আপনি জীবনে মরা মানে কেঁদে কুল কিনারা পাবেন না। যদি সত্যিকারে মনে হয় যে ওই বৃদ্ধ বাবা মা তারা আমাকে দিয়ে সব কিছু শেষ করেছে, আমি কিছু করতে পারিনি, আমি কিছু দিতে পারিনি, শুধু ন্যূনতম এখন হয়তো টিউশন পড়িয়ে বা কোনো একটা জায়গায় কাজ করিয়ে 5,000, 10,000 বা 12,000 আপনি ইনকাম করছেন, কিন্তু আপনি সেই জায়গায় যে যোগ্যতা আপনার ছিল, যে যোগ্যতার জন্য বাবা মা রাত দিন, আপনি ভাবুন কত গ্রীষ্ম বর্ষা কত অসহায় অবস্থায় আপনাকে পড়াশোনা করিয়েছে। আপনার বিবেকে লাগে না? আপনার আত্মসম্মানে লাগে না? আর তার পাশাপাশি এখন বর্তমানে আপনি সমাজে একজন অবহেলিত অপাঙ্ক্তেয়, আপনার কোনো মূল্য নেই এবং ভবিষ্যতে আপনি চাকরি পাবেন না। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, তখন আপনি কি করবেন? আমরা কলকাতা হাইকোর্টের কাছে সেই দাবিটা আমরা তুলে ধরার জন্য 28শে জুলাই শিয়ালদা 12টার সময় আমরা একটা মহামিছিলের আয়োজন করেছি। সেখান থেকে আমাদের ধর্মতলা পর্যন্ত আমাদের মহামিছিল যাবে। সেখানে আপনারা আপনাদের যে দাবি, আপনাদের যে বঞ্চনা, যে বয়স শেষ হয়ে গেছে, পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এবং আপনি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন, যে কোনো মুহূর্তে আপনি শেষ হয়ে যাবেন, সেই দাবিগুলো একটা A4 সাইজের পেপারে আপনি লিখে নিয়ে আসুন। আপনার পারলে আপনার অভিভাবককে নিয়ে আসুন। আপনার বাবা মা যে যন্ত্রণার কথাটা বুক ফুটে বলতে পারে না, আপনার মুখের দিকে তাকিয়ে সেই কথাগুলো যারা সেই বৃদ্ধ বাবা মারা বলতে পারে তাদেরকে নিয়ে আসুন, যদি সম্ভব হয় নিয়ে আসবেন সেই দিন। আর তার পাশাপাশি শুধু আপনি আসলে হবে না, আপনার যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে এই বার্তাটা পৌঁছিয়ে দিন যে আমাদের সহযোদ্ধারা কলকাতা রাজপথে 28শে জুলাই নামতে চলেছে, আমাকেও আজকে যেতে হবে। অনেক দেখেছি লাইভ, অনেক ফেসবুকে আপডেট নিয়েছি, কিন্তু নিয়ে আমার জীবনে কিছু হয়নি, আমাদের জীবনে কিছু হয়নি। তার কারণ আমরা ওই সহযোদ্ধাদের সঙ্গে একত্রিত হতে পারিনি, সঙ্গ দিতে পারিনি। শুধু আমরা দেখেই গেছি স্বার্থপরের মতো। আজকে একবার না হয় গিয়েই দেখি সবাই। এই প্রত্যেকটা দৃঢ় যে প্রতিজ্ঞাটা, এই সিদ্ধান্তটা আপনারা প্রত্যেকে নিন এবং 28 তারিখ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে আসুন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, কারণ এই রায় হয়ে গেলে আর কেউ আপনাদের কাছে বারবার এসে এই লাইভ করে আর বলবে না, অনুরোধ করবে না। এই লাইভের কারণ হচ্ছে একটাই, যে বৃহত্তর জমায়েত দরকার, তার কারণে আপনাদের কাছে বার্তাটা দেওয়া। আর সেইখানে আপনারা দায়বদ্ধতার সাথে এই সহযোদ্ধাদের সঙ্গে পা মেলান, না হলে এই সহযোদ্ধাদের মনোবলও হারিয়ে যাবে। আর তা না হলে আপনি সারা জীবন এই যেরকমভাবে চলছে এরকমভাবে আপনি চালাবেন। দুদিন পর আপনার পাশের যে বন্ধুবান্ধব আছে সেই বন্ধুবান্ধবরা আপনাকে অট্টহাস্য করবে। ইভেন আপনার যাদেরকে আপনি পড়ান বা যাদের সঙ্গে আপনি মেলামেশা করেন, তারাও একদিন আপনার সঙ্গে মুখ ঘুরিয়ে কথা বলবে, চলে যাবে পাশ দিয়ে, আপনাকে কথাই বলবে না। তাই এখনও সময় আছে। এই আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন, এই দীর্ঘদিনের আন্দোলনে দীর্ঘ যে বার্তা আমরা দিতে পারিনি, আশা করি সেই 28শে জুলাই রবিবার শিয়ালদা ধর্মতলা থেকে আমাদের সেই আওয়াজ উঠবে। আর যদি ভাবেন লাইভ শুনলাম ঠিক আছে, ও যা করছে ওরা করুক, যা হবে তাই হবে, তাহলে আর কিচ্ছু করার নেই। খুব দুঃখিত আমরা যে আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব নয়। সকলে বৃহত্তর জমায়েতটা দরকার।
আর এরপর আমরা মহামান্য হাইকোর্টের কাছে আবেদন করব, যে করজোড়ে আবেদন করব যে আমাদের কলকাতা হাইকোর্ট একটা ঐতিহ্যবাহী পুরাতন আমাদের একটা বিচার ব্যবস্থার মূল জায়গা কাণ্ডারি, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দীর্ঘদিন যাবৎ তাদের বিচার পেয়ে এসেছে। আজকে এটা পাবলিক এমপ্লয়মেন্ট, আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, অনেক বন্ধ হয়ে গেছে, একটা দুটো আমাদের পরিচিত, আমরা সকলেই জানি রাজ্যের কোনায় কোনায় যে একটা দুটো টিচার আছে। অনেক স্কুলে রান্নার যারা আছে, মিড ডে মিলে রান্না করে, তারা পর্যন্ত ক্লাস নেয়। ছাত্র শিক্ষক অনুপাত লাগাম ছাড়া হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হয়ে গেছে। আর আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary যে সমস্ত চাকরি প্রার্থী আছি, আজকে 10 বছর 7 মাস আমরা বঞ্চিত, আমরা কোনো সুযোগ পাইনি, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। তাই আমরা বিচার চাই। আমরা কোনো অপরাধ করিনি, যে কারণে আমাদের 10টা বছর 10 বছর 7 মাস আমাদের বসে থাকতে হবে। তাই মাননীয় হাইকোর্টের বিচারপতি মহোদয়ের কাছে আমাদের করজোরে অনুরোধ যে আপনারা আমাদের সঠিক বিচারটা দেবেন, না হলে হাজার হাজার পরিবার আমাদের সব ভেসে যাবে। অনেক অসহায় যন্ত্রণাগ্রস্ত চাকরি প্রার্থী তারা আত্মহত্যা করবে, সেই দৃশ্যটা খুব একটা ভালো হবে না। তাই আমরা আইন মাফিক, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে আইন মেনে নিয়োগ হবে, এবং আমরা যখন একাধিকবার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে গিয়েছি তখন বলেছেন যে এটা বিচারাধীন বিষয়, হাইকোর্ট যে অর্ডারটা দেবেন, যে আদেশটা দেবেন, আমরা সেই মতো আমরা চলব এবং সেই মতো আমরা নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাব। তাই সরকারের তৈরি গেজেট, কমিশনের তৈরি গেজেট 2016 কলকাতা গেজেট 2016 20শে সেপ্টেম্বর, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, আইনে লেখা আছে, রুলসে লেখা আছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত যে সিট আছে সেই সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। কিন্তু সর্বশেষ 2021 সালে যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়েছে তার 15 দিন আগে পর্যন্ত আরটিআই মারফত সিট থাকা সত্ত্বেও সেই সিট আপডেট না করে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে যাওয়ার কারণে আমরা হাজার হাজার টেট পাস টেন চাকরি প্রার্থীরা আমরা বঞ্চিত হয়ে আছি এবং দীর্ঘ দুটো বছর আমরা কলকাতা রাজপথে ঝড় বৃষ্টিতে আমরা পড়ে আছি। আমাদের মূল দাবি সেই গেজেট মেনে সেই সিটটা আপডেট করে আমাদের এই নিয়োগটাকে দেওয়া হোক এবং যাদের বয়সগুলো শেষ হয়ে গেছে, যাদের পরিবারগুলো ধ্বংসের মুখে যন্ত্রণায় কাতরাচ্ছে, যাদের স্বপ্নগুলো ধ্বংসের মুখে, যারা মৃত্যুর মুখে আজকে মৃত্যুর সামনাসামনি, তারা যাদের মুখে হাসি ফোটে, তার জন্য কলকাতা হাইকোর্টে একটা দৃষ্টান্তমূলক বিচারের একটা রায়ের আমরা অপেক্ষা করে আছি। মাননীয় বিচারপতি দয় আইন মেনে সেই সিটটা আপডেট করে আমাদের মুখে হাসি ফোটাবেন। যেখানে কমিশন নিজেই বলছে যে হাইকোর্ট যা অর্ডার দেবে সেই অর্ডার মাফিক আমরা কাজ করব। তাই আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের কাছে করজোড়ে অনুরোধ এবং আমাদের হাইকোর্টের কাছে আমাদের অনুরোধ যে আমরা সেই বিচারটা যেন পাই। কিন্তু তারপর পরই আমাদের যেটা এই লাইভের মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে কি, বন্ধু সহযোদ্ধা যারা আপনারা কাতরাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, তেনারা সকলে আসুন। অনেক হয়েছে আমাদের জীবনের সঙ্গে খেলা করা, এবার না হয় একবার কলকাতা রাজপথে গর্জে উঠি আমরা। সকলের কাছে অনুরোধ করছি, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সবাই অ্যাডমিনরা ফোন করছেন, অনেক সহযোদ্ধা আপনাদেরকে ফোন করবেন এবং আপনারাও নিজের দায়িত্ব নিয়ে অবশ্যই আসবেন। আপনাকে ফোন করতে কেন হবে? আপনার যন্ত্রণায় যখন আপনি বুকের বালিশ ভিজিয়ে ফেলছেন, তখন আপনি একজন শিক্ষক, আপনার বিবেক চৈতন্য ভিতরের যে রাগ, ক্ষোভ, অভিমান, সেইগুলোকে কলকাতা রাজপথে এসে আপনি উজাড় করে দিন। সেদিন মুখরিত হোক কলকাতা রাজপথ। বেশি লাইভ দীর্ঘায়িত করব না। আপনাদের মধ্যে নীতি নৈতিকতা আছে, বিবেক চৈতন্য আছে, তার পাশাপাশি আপনাদের সামনে আপনার ধ্বংসপ্রাপ্ত পরিবার আছে, আপনার জীবনের ফেলে আসা যন্ত্রণাগ্রস্ত দিনগুলো আছে, আপনি যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নগুলো যে শেষ হয়ে গেছে, শুধু জীবনের শেষে আর একবার উঠে দাঁড়ানোর জন্য, যাতে ন্যূনতম আর যে কটা দিন বেঁচে আছে সেই দিন কটা যদি মনে হয় যে আমার হাসি খুশিতে একটু ভালোভাবে আমি থাকতে চাই, তাহলে আপনি অবশ্যই এই কলকাতা রাজপথে না এসে থাকতে পারবেন না। তাই সকলকেই আরও একবার অনুরোধ জানিয়ে এই লাইভটা আমি শেষ করছি যে আপনারা 28শে জুলাই আগামী রবিবার শিয়ালদা 12টার সময় এসে হাজির হবেন এবং বৃহত্তর জামায়াতের মধ্য দিয়ে ওখান থেকে আমাদের মিছিল শুরু হবে এবং রাজ্যব্যাপী আমাদের জনপ্রতিনিধি, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ আমাদের মাননীয় মহামান্য হাইকোর্টের বিচারপতির কাছে আমাদের যে দাবি, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের, সেই দাবি আমরা উত্থাপন করব এবং আমরা সফলতার একটা দৃষ্টান্ত ওখানে রেখে আসব। এই বলেই আমি আমার লাইভটা শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন। 28শে জুলাই।